আজকে যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি এটা যে শুধু আমাদের পছন্দের তা না, আমাদের এলাকার সবার অনেক বেশি পছন্দের একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চিংড়ি মাছ দিয়ে ওলের ডাটা রান্না করেছি আর এইটা আমাদের এলাকার সবার অনেক বেশি পছন্দের। তো চলুন আর দেরি না করে আমরা কিভাবে রান্না করি ওলের ডাটা দিয়ে চিংড়ি মাছ সেইটাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি অনেক ভালো লাগবে। এই তো চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা, শুকনা মরিচ দিয়ে নাড়াচাড়া করে কুচি করে কাটা রসুন দিয়ে একটু ভেজে নিয়ে এরপরে এই তো পাঁচ ফোড়ন বা ডালের মশলা বা আচারের মশলা যেটাই বলেন না কেন অল্প পরিমাণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এখন চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিলাম।
কুচি আ
চিংড়ি মাছগুলোকে কিছুক্ষণ ভাজার পর এই তো নিচ দিয়ে লাগা লাগা হয়ে যাচ্ছিল, এই জন্য অল্প পরিমাণ পানি দিয়ে এখন আদা রসুন দিয়ে নাড়াচাড়া করে এখন পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে মশলার সাথে চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নেবো। আর এই তো দেখতেই পাচ্ছেন সবকিছু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই সময় আগে থেকে কেটে রাখা ওলের ডাটাগুলো মশলার মধ্যে দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার জানা মতে ওলের ডাটা অনেকেই চিনেন, আবার অনেকেই ওলের ডাটা চিনেন না, তো আপনাদেরকে একটু আমি ওলের গাছটা দেখিয়ে দিচ্ছি। এই তো এইটা আমাদের বাগানের ওলের গাছ।
আর দেখতেই পাচ্ছেন এই মোটা ওলের গাছটা কিন্তু রান্না করা যাবে না, এটা বুড়ো হয়ে গিয়েছে।
মোটা ওলের গাছের সাইড দিয়ে যে চিকন চিকন গাছগুলো বের হয় দেখতেই পাচ্ছেন এই রকম বা এর চেয়ে একটু মোটা হলেও সমস্যা নেই, এইগুলোই কিন্তু আমি কেটে নিয়েছি। তো যাই হোক, এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। দেখতেই পাচ্ছেন ওলের ডাটাগুলো কিন্তু অনেকটাই কমে এসেছে, আর কিন্তু ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এছাড়া ওলের ডাটার মধ্যে বাড়তি কোনো পানি ব্যবহার করারও প্রয়োজন নেই। ওলের ডাটাগুলো এখন রান্না করার সময় অনেকগুলো পানি বের হবে, আর এই পানিগুলোই কিন্তু জাল করে শুকিয়ে নিতে হবে। তো যাই হোক, কিছুক্ষণ পর পর আমি ওলের ডাটাগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই তো বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন কতগুলো পানি বের হয়েছে ওলের ডাটা থেকে। ওলের ডাটা রান্নার সময় আমি কিন্তু একটুও পানি ব্যবহার করিনি, তারপরেও দেখতেই পাচ্ছেন কতগুলো পানি বের হয়েছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে ওলের ডাটার মধ্যে যে বাড়তি পানিগুলো আছে সেই পানিগুলো কিন্তু জাল করে শুকিয়ে নিতে হবে। ওলের ডাটার মধ্যে পানিগুলো শুকাতে একটু সময় লাগে। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন বেশ অনেকক্ষণ পর ওলের ডাটার মধ্যে পানিগুলো শুকিয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন কতটা কমে এসেছে। এই সময় ওলের ডাটার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিতে হবে, আর পেঁয়াজগুলো একটু পরিমাণে বেশি দিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগে, এই জন্য আর কি। এরপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন কাঁচামরিচগুলো কিন্তু ঘরে থেকেই লাল হয়ে গিয়েছে। সবকিছু দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর নাড়াচাড়া করার সময় একটু আলতোভাবেই করবেন, যেহেতু একেবারে সেদ্ধ হয়ে আছে, বেশি নাড়ানাড়ি করলে ওলের ডাটাগুলো একেবারেই ভেঙে যাবে, তখন দেখতে ভালো লাগবে না আর কি। ওলের ডাটাগুলো কিন্তু বেশ অনেকটাই কমে এসেছে, এছাড়া একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখেই হয়তো বুঝতে পারছেন। এরপর এই তো পেঁয়াজগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময় কয়েক টুকরা লেবু কেটে নিয়েছি, আর লেবুর রসগুলো এখন ওলের ডাটার মধ্যে দিয়ে দেবো। আর এই কাজটা অবশ্যই করতে হবে। আসলে আমরা জানি ওল বা ওলের ডাটা যেটাই বলেন না কেন, ওল মানেই কিন্তু গলা চুলকায়, এরকম একটু সম্ভাবনা থাকে আর কি।
তো
ওলের ডাটা রান্নার সময় লেবুর রস দিয়ে দিলে কিন্তু গলা চুলকানোর কোনো সম্ভাবনা থাকে না। এছাড়া যদি লেবু আপনাদের হাতের কাছে না থাকে তাহলে তেঁতুল দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
লেবুর
লেবুর রস দিয়ে আবারও সবকিছুকে নাড়াচাড়া করে দিলাম। আর আমি বেশ কিছুক্ষণ আবারও ওলের ডাটা ও চিংড়ি মাছগুলোকে জাল করে নিলাম।
ও
আর কিছুক্ষণ পরপরই কিন্তু আমি সবকিছুকে আলতোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
ওলের
ওলের ডাটাগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, একেবারে ভাজা ভাজা করতে হবে না, দেখেই বুঝতে পারছেন কেমন হবে, একটু নরম নরম হয়ে থাকবে, এছাড়া ভাজা ভাজাও মনে হবে।
একটু
আর এই তো দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু একটুও পানি নেই। তো যাই হোক, এই তো আমার কিন্তু অনেক মজাদার ওলের ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না হয়ে গিয়েছে। এখন একটা বাটির মধ্যে সবকিছুকে ঢেলে নিচ্ছি।
দেখেই
দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। সত্যি কথা বলতে ওলের ডাটা দিয়ে চিংড়ি মাছ খেতে দারুণ মজা হয়। আর আমাদের এলাকার সবার অনেক বেশি পছন্দের এই রেসিপিটি।
ওলের
ওলের ডাটা দিয়ে চিংড়ি মাছ যদি কারো বাসায় রান্না হয় তাহলে তারা মাছ মাংস রেখে অবশ্যই শুধুমাত্র ওলের ডাটা দিয়ে চিংড়ি মাছের তরকারিটাই খেয়ে ফেলবে।
এই
এই মজাদার ওলের ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্নার তরকারিটা কে কে খেয়েছেন জানাবেন।
এ আর
আর যারা এখন পর্যন্ত খাননি আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও রান্না করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা মজাদার এই ওলের ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্নার তরকারিটা।
তো আমার
আমার এই তো ভীষণ মজাদার ওলের ডাটা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।